আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে অর্থ মন্ত্রণালয়ের পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। আজকে বিকাল থেকে কিন্তু আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে এসেছে। আমি কিন্তু আপনাদের বলেছিলাম আপডেটটা মিলিয়ে দেখতে পারেন। এখন অফিস সহায়ক পদে যেহেতু পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা, সকলে অলরেডি জানতে পেরেছেন। সেই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য কিন্তু একটা সাজেশন রয়েছে আগামী 29/8/2025 পরীক্ষার। সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, এটা কিন্তু অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক যে সম্পর্ক বিভাগের একটা প্রতিষ্ঠান, এটা সরকারি চাকরি। যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, কিভাবে সাজেশনটা পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, এই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত বিষয় জানতে পারবেন। এবং যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন, পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে, সেই বিষয়ে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই বিস্তারিত A to Z জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা কিন্তু ভাই 2025-এর নিয়োগ অফিস সহায়ক পদ। অলরেডি আপনারা জানতে পেরেছেন যে 29 আগস্ট 2025 সকাল 10টা থেকে 11টা অবধি অফিস সহায়ক পদে 40 পদের বিপরীতে পরীক্ষা হবে এমসিকিউ আকারে। এমসিকিউ নৈর্ব্যক্তিক আকারে পরীক্ষা হবে রোজ শুক্রবার 1 ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে। যেহেতু ঢাকাতে পরীক্ষা হবে সকলেই জানেন, আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগ থেকে আসবেন, তাহলে প্রিপারেশন ছাড়া কেউ আসবেন না ভাই। প্রিপারেশন ছাড়া আসলে ফেল, পাস করতে পারবেন না। কারণ এখানে এমসিকিউ যেহেতু পরীক্ষা হবে, প্রচুর ক্যান্ডিডেট পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, সেক্ষেত্রে সেভাবে আপনারা প্রিপারেশন প্রস্তুতি নিয়ে অবশ্যই অবশ্যই আসবেন। আশা করি আপনারা বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন এই পদে যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, আপনারা দেখতে পাচ্ছেন এমসিকিউ নৈর্ব্যক্তিক পরীক্ষার জন্য প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনার প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন, নক দিয়ে আমার কাছ থেকে সাজেশন নিতে পারবেন। এই 01994573603 ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাজেশনটা নিতে পারবেন। বিষয়বস্তুটা আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখতে পাচ্ছেন পরীক্ষা হবে এমসিকিউ আকারে, এখানে সম্পূর্ণভাবে বিষয় রয়েছে। এখন পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে অনেকে জিজ্ঞেস করছেন। আমরা এখানে দেখি, এখানে প্রথমে বলছে যে প্রার্থীকে প্রবেশপত্রটি অবশ্যই রঙিন করে নিতে হবে, সাদা কালো হলে চলবে না। প্রবেশপত্র ব্যতীত কোনো পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন না। অবশ্যই প্রার্থীর জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ সঙ্গে আনতে হবে। ইদানিং কিন্তু সকল পরীক্ষায় একটু খেয়াল করবেন, এই যে ভোটার আইডি কার্ড এবং জন্ম নিবন্ধন, এই দুইটা নেওয়ার কারণ হলো কেউ যেন মানে যেটা বলবে যে একজনের পরীক্ষা যেন অন্যজন না দিতে পারে, সেই জন্য কিন্তু এই যে কর্তৃপক্ষ এই পদক্ষেপগুলা নিছে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই অবশ্যই এডমিট কার্ড তো অবশ্যই নিবেনই, তার সাথে একটা কলম আর অবশ্যই ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন এইগুলা নিতে হবে, এটা ছাড়া আর কোনো উপায় নাই। আশা করি বিষয়বস্তুটা ক্লিয়ার হয়েছেন। এখন আর কি কি লাগবে এখানে এই দিক নির্দেশনা তারা দিয়ে দিয়েছে। তাই যারা পরীক্ষা দিতে যাবেন তারা অবশ্যই অবশ্যই। আর একটা বিষয়, এই প্রাথমিক বাছাই পরীক্ষা পরীক্ষার্থীদের লিখিত পরীক্ষার তারিখ সময় SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন, প্রিপারেশন ভালো না ছাড়া কিন্তু পাশ করা কোনোভাবেই সম্ভব না। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের সাজেশন লাগবে যোগাযোগ করুন, স্ক্রিনের উপর নাম্বারে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।